প্রিয় ফেসবুক বন্ধু, আশা করি সবাই ভালোই আছেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সেই কামনায় নিত্যদিনের মতো রাষ্ট্রচিন্তা, রাজনীতি চর্চা এবং রাজনীতির পাশা খেলা এ নিয়ে সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকেও আপনাদের সাথে কিছু কথা কিছু কথা বলার জন্য এসেছি। সেটা হলো যে আমাদের দেশের রাজনীতি সবসময় উত্তপ্ত, গরম পরিস্থিতি, অর্থাৎ একটা অশান্তি। এই উত্তপ্ততা, গরম মানে নাগরিকদের জন্য অশান্তি। এখন অশান্তির মধ্যে থাকতে থাকতেই আমরা এখন শান্তি খুঁজি। শান্তি কোথায় পাই? এখন শান্তির জায়গা পরে, কিন্তু প্রশ্নটা হলো যে দেশে বর্তমানে জুলাই সনদের স্বীকৃতি এবং এটা কি ভোট হবে, আগে হা বা না, এইসব নিয়ে আলাপ আলোচনা চলছে। জুলাই সনদ স্বাক্ষর করার পর ওখান থেকে পাতা উধাও করে ফেলছে, নতুন পাতা ঢুকাই ফেলছে। এটা হলো বিএনপির অভিযোগ। অর্থাৎ জুলাই সনদে যে স্বাক্ষর করছে তখন যে পাতা ছিল সেই পাতা গায়েব করে নতুন পাতা ঢুকাইছে। এখন বিএনপি মুখে বলে না, কিন্তু হয়তো মনে মনে ভাবে যে নির্বাচনেও এভাবে ব্যালট গায়েব হয়ে যাবে। স্বাক্ষর করা কাগজ যদি তারা গায়েব করতে পারে, তা নির্বাচনের ব্যালট তো আরো সহজ, সস্তা, অর্থাৎ সেইটাও গায়েব করবে ফেলবে। এইটা হলো একটা। এই নিয়ে হা না ভোট সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় চলছে, হা দেন না দেন, হা দেন না দেন। আমি তো আর হা না এইসব আমরা জানিই না, হাইতে দেবো না নাইতে দেবো, কার লাভ কার ক্ষতি কার, মানে আমরা আমি কিছু বুঝি না। এখন আর একটা প্রশ্ন দেখা যাচ্ছে যে তিন দিন আগে এহসানুল হক মিলন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি চিকিৎসার জন্য ব্যাংকক যাওয়া দিয়েছিলেন, এয়ারপোর্ট থেকে তাকে ফেরত দেওয়া হয়েছে, বিমানবন্দর থেকে তাকে যাইতে দেওয়া হয় নাই। আবার কালকে শুনলাম যে আরও একজন হাই প্রোফাইল বিএনপি লিডার, তাকেও আটকে দেওয়া হয়েছে। তো এর কারণ কি? দেশের এই রাজনৈতিক পরিস্থিতিতে সংকটের মধ্যে এর কারণ কি? এইটা কি একটা থ্রেট? এইটা কি বিএনপিকে একটা লেসন দেওয়া হচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় বা রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে আওয়ামী লীগের ছাড়াও আওয়ামী লীগ নেই, অর্থাৎ বিএনপি একটা বড় শক্তি। সেই বড় শক্তিটাকে বোঝানো হচ্ছে যে আপনাদের চেয়েও একটা বড় শক্তি দেশে বিরাজ করছে, যারা অত্যন্ত শক্তিশালী, যারা এই ঘটনা ঘটিয়েছে। এখন এইটা তো বোধগম্য হচ্ছে না, এটা তো অস্পষ্ট। কিন্তু কি কারণ থাকতে পারে যে আমির খসরু মাহমুদ সাহেব বা এহসানুল হক মিলন সাহেব এরা ব্যাংককে চিকিৎসার জন্য যেতে পারবে না, অথচ আওয়ামী লীগের রাষ্ট্রপতি যাদের সহযোগিতা গেল, চিকিৎসা করলো এবং ফিরে আসলো, এটা কি একটা ধূম্রজাল সৃষ্টি হলো। সেটা বিএনপির বিষয়, সেটা বিএনপি দেখবে, কিন্তু আসলে তো আলটিমেটলি সবকিছুর ভোগ আমাদের জনসাধারণের করতে হয়, তাই না? তবে এইটি ঠিক যে দেশের মধ্যে একটা অপশক্তি বা রাজনৈতিক শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে এবং গোপনেও একটা রাজনৈতিক অপশক্তি বিরাজ করছে, এটা সঠিক, এটা সবাই বলে। এখন সাতক্ষীরার জামাত ইসলামের সেক্রেটারি তিনি বলে ফেললেন যে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাদের স্ত্রীদের উপর হক আছে। এটা ভালো কথা, এটা হক আছে তো হক আদায় করেন। হক আদায় করার আগে তাদের বাসার খরচাপাতি দিবেন না? হক আদায় করবেন, খরচা দিবে কে? আওয়ামী লীগের নেতারা তো পালাই আছে। আমাকে এক আওয়ামী লীগের নেতা কালকে বলল যে ঠিক আছে, কিন্তু খরচা দিতে করেন আগে, বিকাশে টাকা পাঠাইতে করেন, খালি হক আদায় করলে হবে? মাগনা মাগনা হক হয়? এইসব উদ্ঘট কথাবার্তা রাজনীতিতে আসছে। এনসিপির নেতারা বলছেন বিএনপিকে উদ্দেশ্য করে যে কাবিন নামায় সই করেছেন, অতএব সংসার করতেই হবে। কিন্তু তারা যে মাঝখান থেকে একটা কাগজ সরাই ফেলছে, কাবিন নামার কাগজ সরাই ফেলছে, সেইটা রাজনীতিতে অশ্লীল ভাষার একটা যুগ, আমরা যুগে বিরাজ করছি, এইটা বাস্তবতা। অশ্লীল ভাষা এবং অশালীন শব্দ প্রয়োগের একটা প্রতিযোগিতা চলছে, নতুনদের কাছ থেকে, তরুণদের কাছ থেকে আমরা পাচ্ছি। এইদিকে আবার আমির হামজা, মুফতি আমির হামজা সাহেব বলছেন যে খাদিজা, মা খাদিজা কোনোদিন নামাজ পড়ে নাই, হজ করে নাই, জাকাত দেয় নাই, তার জন্য বেহেশতে আগাম একটা বাড়ি বানাই রাখা হয়েছে। এখন এইটা শুনে তো অনেকে ভাবতেছে তাইলে নামাজ রোজা ছাড়াও বেহেশতে যাওয়া যায়, কিন্তু বিষয়টা হলো যে তিনি যখন মা ইন্তেকাল করেছেন মা খাদিজা, তখন কিন্তু নামাজ আসে নাই, রোজা আসে নাই, তার মৃত্যুর পর এসেছে। তিনি সেটাকে সঠিকভাবে বিশ্লেষণ না কইরা বা একটা কি উদ্দেশ্য নিয়ে এই কথাগুলি বলে ফেললেন এবং কি বোঝাতে চাইলেন, কিন্তু সমাজে মেসেজটা গেছে যে মা খাদিজা নামাজ রোজা করতেন না। এইদিকে আবার মসজিদ হয়ে গেছে রাজনৈতিক দলের অফিস, জামাত এগিয়ে আছে, বিএনপি একটু পিছনে আছে। আপনি দেখবেন আপনার এলাকার বা সারা বাংলাদেশের যে নিউজ চিত্র আসছে তাতে মসজিদগুলি হয়ে গেছে এখন রাজনৈতিক দলের অফিস, জামাত এগিয়ে আছে, বিএনপি একটু পিছিয়ে আছে।
এটা একটা, এটা নাম্বার ওয়ান, এটা একটু মনে রাখেন। দ্বিতীয় যে বিষয়টা, যে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে খুব সুলভ মূল্যে, সুলভ মূল্যে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে। তো জামাত এগিয়ে আছে। এখানে কয়েকদিন যাবৎ দেখছি বিএনপিও টিকিট বিক্রি করা করছে তৃণমূল পর্যায়ের নেতৃত্ব বৃন্দ বা কোনো একটা পর্যায় থেকে। অর্থাৎ জান্নাতের টিকিট বেশ সুলভ মূল্যে এবং অত্যন্ত সস্তায় সহজেই আপনি কিনতে পারবেন। খুব দাম, মানে একটা ভোট দিলেই হয়, ভোটের তো আর দাম নাই না, ভোটের কি দাম আছে, একশো দুইশো টাকায় তো বিক্রি হয়। তো সেই ভোট আপনি দিলেন এবং আপনি পাইয়ে গেলেন একটা মানে যেটা মানে কল্পনাতীত, আপনার একজন মুসলিম হিসাবে আপনার জীবনের আশা আকাঙ্ক্ষার সর্বশ্রেষ্ঠ অর্জন জান্নাত আপনি পেয়ে যাচ্ছেন ব্যালটে একটা ভোট দিয়ে, সেটা যা মার্কা হোক। তো জামাত সেখানেও এগিয়ে আছে, বিএনপি পিছিয়ে আছে, কিন্তু যা টিকিট বিক্রি হচ্ছে। এখন যদি ভোট দিয়েই জান্নাতের টিকিট পাওয়া যায়, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, হাদিস, সুন্নাহ, কোরআন, কোরআন হাদিস, সুন্নাহ এর কি দরকার? এই প্রশ্ন কেউ কেউ করছেন, আমি কিছু করছি না। আমি শোনা কথা, মানে মানুষ যা ভাবছে, কিছু কিছু মানুষ সহজ সরল সাধারণ মানুষ, বিখ্যাত লোকেরা না, বিখ্যাত লোকেদের সাথে আমার কোনো যোগাযোগ নাই, অতি সহজ সরল সাধারণ মানুষের ভাবনা, চিন্তা, চেতনা, তাদের আত্মকথা, সেগুলি আপনাদের সাথে শেয়ার করে থাকি সব সময়। তো তারা ভাবছে যে এইটি কেমন কথা, যদি ভোট দিলেই জান্নাত পাওয়া যায়, তাইলে পাঁচ ওয়াক্ত উজু করে মসজিদে গিয়ে সালাত আদায় করার কি দরকার, হজ করার কি দরকার, হজ করতে টাকা লাগে, আপনার জাকাত দিতে টাকা লাগে, সবকিছুতে তো টাকা লাগে, কোনো পরিশ্রম করতে হবে না, কোনো কিছু করতে হবে না, আমরা ভোট দিলেই টিকিট পাবো, জান্নাতের টিকিট পেয়ে যাব। এখন জান্নাতের জন্যই তো এই সমস্ত আমরা করে থাকি, এখানে এই সমস্ত চলছে দেশে। এর মধ্য দিয়ে আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমার নিজের কথা, সেটা হলো আমি কি দেখতে পাচ্ছি যে অচিরেই আমাদের এই মসজিদগুলি কি রাজনৈতিক দলের কার্যালয় বা প্ল্যাটফর্মে পরিণত হতে যাচ্ছে? বাই টুটুল, আসসালামু আলাইকুম, thank you very much for watching. তো অচিরেই কি আমাদের দেশের মসজিদগুলি রাজনৈতিক দলের অফিস কিংবা প্ল্যাটফর্ম বা মঞ্চে পরিণত হতে যাচ্ছে? মসজিদ হ্যাঁ হতে পারে, কারণ আপনি তো জান্নাত, আমি যদি ভোট দেই দাঁড়িপাল্লায় বা আমি যদি ভোট দেই আপনার ইয়াতে ধানের শীষে, তাহলে আমি জান্নাত পেয়ে যাচ্ছি। তো মসজিদ তো কাজে লাগবে না। তো সেক্ষেত্রে মসজিদ এই সমস্ত রাজনৈতিক দলেরা রাজনৈতিক কার্যালয় বা প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করতে পারে, অর্থাৎ মসজিদ থাকছে না, এরকম একটা আলামত আমি দেখতে পাচ্ছি জান্নাতের টিকিট বিক্রির মধ্য দিয়ে। পাশাপাশি এটাও দেখতে পাচ্ছি যে আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতিটা একটা রহস্যময় এবং ঘোলাটে এবং অন্ধকারাচ্ছন্ন একটা পরিস্থিতির মধ্যে আছে। এখন ধরেন ডক্টর ইউনূস সাহেবের যে সরকার, উপদেষ্টা সরকার রাষ্ট্রে আছে, সেটা কেমন? আমি আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে একটা সরকার তো রাষ্ট্রে আছে, আর সমস্যা তো আমাদের দেশে সবসময় ছিল, সরকারও ছিল, সমস্যাও ছিল। কিন্তু আমি বলবো এইবারের সরকারের সমস্যাটা হলো, আপনি চারটা রসগোল্লা খেয়ে রেস্টুরেন্টে গিয়ে চারটা রসগোল্লা খেয়ে তারপর বললেন চিনি ছাড়া একটা চায়ের অর্ডার দিলেন। আমি বোঝাতে পারছি? অর্থাৎ আপনি চারটা রসগোল্লা খেয়ে রেস্টুরেন্টে তারপর বললেন যে একটা চা দেন চিনি ছাড়া, সেই ধরনের একটা সরকার ডক্টর ইউনূস সাহেবের সরকার ক্ষমতায় আছে। অতএব এখানে ওই সন্দেহ এবং ওই বক্তব্যগুলো আসছে। এখন আমার এই আত্মকথা বা সাধারণ মানুষের আত্মকথা, সরল মানুষের আত্মকথা কে শুনতে চায়? কেউ শুনতে চায় না, কিন্তু শুনতে হবে, শুনতে তো হবে। আপনারা কথায় কথায় ইংরেজি বলবেন, ইংরেজি মারবেন, পাবলিক পারসেপশন। আসলে পাবলিক পারসেপশনের কেউ কেউ বলছে জনগণ এখন না চায়, হা না ভোট চায়, আবার কেউ বলছে জনগণ এখন পিআর পদ্ধতি চায়। অর্থাৎ জনগণকে এমনভাবে কবজা করা হয়েছে, জনগণকে এমন পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে, যেটা আমি আরেকটা বিষয় যেটা আমি অনেক আগে থেকেই ভাবছিলাম যে কিছুদিন পরই শুরু হবে, কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। Abdur Razzak Mirza is watching, thank you very much. তো এখনই শুরু হয়ে গেছে। সেটা কি, যে আমাদের দেশের রাজনীতির ট্রেডিশন আছে, একটা ঐতিহ্য আছে, হ্যাঁ, সেটা ব্যাড ট্রেডিশন আর গুড ট্রেডিশন। তবে গুড ট্রেডিশন বা গুড ইন্টেনশন তো আর সহজে অর্জন করা যায় না, ব্যাড ট্রেডিশনটাই হয় যে কিছুদিন পরই শুরু হবে যে জয় বাংলার লোকেরা দাঁড়িপাল্লা হয়ে গেছে। এখন সেইটা দেখলাম কিছুদিন লাগে নাই, অলরেডি শুরু হয়ে গেছে যে জয় বাংলার লোকদেরকে ধৈর্য, মানে আওয়ামী লীগের লোক দাঁড়িপাল্লা হয়ে যাচ্ছে। এইটা শুরু হবে এবং প্রচার করা হবে, এবং এইটা প্রচার করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে তাদের সাথে সব সম্পৃক্ত করার একটা প্রচেষ্টা করা হবে। এবং বিএনপিও মাঝে মধ্যে বেশ কিছু বিএনপির নেতারা আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল এবং আওয়ামী লীগের প্রতি ভালো কথাবার্তা বলে। আবার শেখ হাসিনা ব্যাক করে আসুক, শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করুক, তখন আবার ক্ষিপ্ত হয়ে যায়। জামাতের মধ্যেও দেখছি যে জামাত দাঁড়িপাল্লায় নিচ্ছে লোক এবং পাল্লায় উঠাচ্ছে, ফর্ম ফিল আপ করাচ্ছে, প্রাথমিক সদস্যপদ দিচ্ছে। আবার সাতক্ষীরার সেক্রেটারি জেনারেল জামাত ইসলাম বলছে যে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাদের স্ত্রীরা, তাদের স্ত্রীদের উপর তাদের হক আছে। একটা হতে পারে যে আওয়ামী লীগের স্ত্রীরা খুব, আওয়ামী লীগ নেতাদের স্ত্রীরা খুব সুন্দরী, হ্যাঁ, হক আছে। তো এইরকম আর কি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টি, মানে রাজনৈতিক দল গণ অধিকার থেকে শুরু করে সকল অধিকার খর্ব হচ্ছে, অধিকার আর আদায় হচ্ছে না, অধিকার খর্ব হচ্ছে। এই সব কথা বলার কারণে আমাকে আবার কিছু লোক বলে বহুরূপী, আমি নাকি বহুরূপী। আমি খুব মজা পাইছি, কথাটা কিন্তু সত্য। অনেকে হয়তো ভাবছে যে দেখছেন আপনাকে বহুরূপী বলা হয়েছে, আমি খুব আনন্দ, বহুরূপী তো, কারণ আমি আমার অনেক রকম রূপ, আমার একটা দেখতে খারাপ চেহারা, মানে আমি অসুন্দর একটা লোক, কিন্তু আমার অনেক বহু রূপ আছে, এটা আমাকে কিছুটা প্রাউড ফিল করে। এখন রাজনৈতিকভাবে বলা হয়েছে, আমার রূপের কারণে বা আমার চেহারার কারণে আমাকে বলা হয় না যে আমি বহুরূপী, বলা হয়েছে যে আমার রাজনৈতিক উদ্দেশ্যটা কি। আমার এই বিভিন্ন, কখনো আমি কথা বলার সময় কখনো আওয়ামী লীগের পক্ষে গেলে মনে হয় আমি আওয়ামী লীগ করি, আবার কখনো বিএনপির বিরুদ্ধে গেলে মনে হয় আমি বিএনপির বিরোধিতা করছি, কখনো জামাতের পক্ষে বলতে গেলে গেলে কথাটা তখন বলা হয় আমি জামাত করি, কখনো জামাতের বিরুদ্ধে বলি, বিরুদ্ধে গেলে তখন বলা হয়, এই কারণে আমাকে বলা হয়েছে বহুরূপী। এবং এটাই আমার জীবনের একটা অন্যতম সার্থকতা, এটাই আমার পাওনা, এটাই এই এই জায়গাটাই আমি খুঁজতেছিলাম যে বহুরূপী। হ্যাঁ, বহুরূপী তো। আপনি যদি সত্য কথা বলেন তাহলে সত্য কথা কি সবার ক্ষেত্রে যায়, সবসময় চায়? আমাদের দেশের রাজনৈতিক ব্যবস্থাপনাটা রাজনৈতিক দলেরা এমনভাবে গড়ে তুলছে যে আওয়ামী লীগ করলে দল কেন আওয়ামী লীগ করতে হবে, শেখ হাসিনার যা করবে সবকিছুকে সমর্থন করতে হবে। অতএব সেদিক থেকে আমাকে আওয়ামী লীগ ভাবার কোনো কারণ নাই, আমি সেই ধরনের আওয়ামী লীগ না। আবার বিএনপি করলে বিএনপির নেতাকর্মীদেরকে এমনভাবে বিএনপি করতে হবে, শেখ মানে খালেদা বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব যা বলবে তাই কইতে হইবে, তাই বলতে হবে, তাই সমর্থন করতে হবে। এই যে দলকানা রাজনীতির প্র্যাকটিস, জামাত ইসলামী বাংলাদেশ, এরাও ওই একই ধারায় আছে। তাদের বক্তব্য, তাদের কথা, তাদের স্বীকৃতি দিতে হবে, সমর্থন করতে হবে, তাহলে সে জামাত ইসলাম করতে পারবে। অর্থাৎ দল কানা রাজনীতির যে বলয় আকার ধারণ করেছে, সেইটা কারণে আমাকে বলা হয় বহুরূপী। হ্যাঁ, আমি বহুরূপী, অবশ্যই আমি বহুরূপী। হ্যাঁ, কারণ আপনাদের ভালো যদি কিছু দেখি চেষ্টা করি ভালো বলার, সে যেই হোক, সে হোক কালা, সে হোক নীল, সে হোক লাল, সে হোক সাদা। আবার যদি খারাপ দেখি সেটাও আমার ক্ষুদ্র প্রচেষ্টায় একজন সাধারণ গরিব অসহায় অসুস্থ নাগরিক হিসেবে চেষ্টা করি খারাপ বলার, তখন আপনাদের কাছে আমাকে বহুরূপী মনে হয়। এবং এই জায়গাটা হলো আমার জন্য সবচেয়ে বেটার একটা ক্ষুদ্র মানুষের জন্য। জামাত ইসলাম যদি বলতে পারে যে তাদের ইসলামের, তারা জামাত ইসলাম ইসলামের এজেন্ট, তাহলে তাদেরকে প্রথমে বলতে হবে যে তারা শরিয়া আইন চালু করবে রাষ্ট্র ক্ষমতায় আসলে। আমি কিন্তু ওই খলিফা ওমর কিংবা খলিফা ওসমান রাদিয়াল্লাহু আল্লাহ ইসলামের মতো আইন পাশ করবে, তা রাষ্ট্র চালাবে। তাহলে সেইটা তো বলে না, সেইটা বলে না, বলে কি হিজাব করা। অর্থাৎ ইসলামের নামে রাজনৈতিক দল বাংলাদেশে গ্রহণযোগ্য না, দীর্ঘদিনের আমরা দেখে আসছি, অভিজ্ঞতা থেকে বলছি। যদি ইসলামের নামে রাজনৈতিক দল বাংলাদেশের মানুষ গ্রহণ করত, তাহলে বহু আগেই এদেশে ইসলাম কায়েম হয়ে যেত, পাকিস্তানে ইসলাম কায়েম হয়ে যেত। তা তো হয় নাই। তার মানে কি? ইসলামী ইসলাম আমাদের ধর্ম, ইসলাম আমাদের একটা ধর্মীয় অনুভূতির জায়গা, বিশ্বাসের জায়গা, আমার ইমানের জায়গা, কিন্তু এটা রাজনৈতিক দল না। অনেক আলেমকে আমি রাজনৈতিক নেতা হতে দেখেছি, কিন্তু একজন রাজনৈতিক নেতাকে আমি আলেম হইতে দেখি নাই, মুফতি হইতে দেখি নাই। এর থেকে আমি রাজনৈতিক নেতাদেরকে এজন্য আমি ধন্যবাদ জানাই। অনেক পীর সাহেবকে রাজনীতি করতে দেখি, কিন্তু একজন রাজনৈতিক নেতাকে আমি পীর হইতে দেখি নাই। অতএব এদিক থেকে আমি রাজনৈতিক নেতাদের ধন্যবাদ জানাই। এখন পীর সাহেব বা আলেম সমাজরা ভাববে আমি তাদের বিরোধিতা করছি, নো, আমি তাদের বিরোধিতা করছি, আমি তাদের ক্রিটিসাইজ করছি। আবার রাজনৈতিক নেতারা লুটপাট করছে, এইটা সত্য, লুটপাট করার সুযোগ পেয়েছে, লুটপাট করেছে। ইসলামী রাজনৈতিক দলগুলি লুটপাট করার সুযোগ পাই নাই, তাই হয়তো লুটপাট করে নাই। তবে তারা পীর সাহেবরা, ইসলামী দলেরা যে টাকা খরচা করে, যে তা সেই টাকার উৎস কি, সেই টাকা কোথা থেকে আসে, সেটাও তো প্রশ্নবিদ্ধ। অতএব আমি বহুরূপী, আপনি বলতেই পারেন আমি বহুরূপী। আমার মতো মানুষের রূপচর্চা আমি করি, আপনারা কেন করছেন? আপনারা আমার রূপচর্চা না করলে হয় না? আমার মতো মানুষের রূপচর্চা করেন যখন, তখনই আমি বুঝতে পারি যে আপনাদের রূপের মধ্যেও গলদ আছে, আপনাদের রূপের মধ্যেও আপনারা ভেজাল আছে। পেটে ক্ষুধা, পেটে ক্ষুধা রেখে সোনো পাউডার দিয়ে রূপচর্চা করার কোনো মানে হয় না। এই বিষয়টা বুঝতে হবে। বাস্তবতার নিরিখে, বাস্তবতার আলোকে আপনাকে ফাইট করতে হবে। আদারওয়াইজ এই ভণ্ডামি, ভাওতাবাজির রাজনীতি এবং ধর্মের নামে এই ভাওতার রাজনীতি বন্ধ করতে হবে। আওয়ামী লীগের লোকেরা পালিয়ে যাওয়া নেতাদের স্ত্রীদের উপর যাদের হক আছে, তারা সেই স্ত্রীদের কাছে সংসারের খরচের বিকাশে টাকা পাঠাবেন। কয়েকদিন পাঠান, তারপর হক আদায় করবেন। এটা নাইনটিন সেভেন্টি ওয়ান না, এটা দুই হাজার পঁচিশ সাল, এটা বুঝতে হবে। জান্নাতের টিকিট বিক্রি করেন, মসজিদের মধ্যে রাজনৈতিক সভা করেন, যা খুশি তাই করেন, মন্দিরে যান, গীতা পাঠ করেন, এর মধ্য দিয়ে রাজনীতি জন জনগণকে জনগণের ভোট কেড়ে নেবেন বা জনগণের সমর্থন আদায় করবেন, এই হালকা এবং সস্তা মানসিকতার রাজনীতি পরিহার করেন।
জনগণ আপনাদের চেয়ে চালাক। আপনারা বুঝতেছেন না যে আপনাদের চালাকি জনগণ বোঝে, এই জন্য আপনারা হলেন জনগণের কাছে বোকা। আপনাদেরকে জনগণ বোকা ভাবে, কিন্তু জনগণ বলে না যে আপনাদের চালাকি জনগণ বোঝে। অতএব আপনাদের চেয়ে জনগণ চালাক। আর রাজনৈতিক দলের নেতাদেরকে কি বলবো, তারা বিএনপি একটা পরিপক্ক রাজনৈতিক দল, আমাদের দেশে একটা বৃহৎ রাজনৈতিক শক্তি, তারা একের পর এক যাদের কাছে কাবু হয়ে যাচ্ছেন, বেসামাল হচ্ছেন, এটা আমি মেনে নিতে পারছি না। আমি কি সমর্থক, কার সমর্থক, সেইটা আলোচনার বিষয় নয়। আমার বহু রূপ আছে, সেইটা আলোচনার বিষয় নয়। কিন্তু কি কারণে জুলাই সনদে স্বাক্ষর করলেন? আজকে বাচ্চা বাচ্চা ছেলেরা আপনাদেরকে ইনসাল্ট করে অত্যন্ত অশ্লীল ভাষায় যে বিবাহ করেছেন সংসার করতে হবে। কিসের বিবাহ, কিসের সংসার? রাজনৈতিক শালীনতা, শব্দচয়ন, ভাষা সব হারিয়ে ফেললাম, হারিয়ে ফেলতে হবে। আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের গর্বের স্বাধীনতা সংগ্রাম, আমাদের সার্বভৌমত্ব, ভূখণ্ড, আমাদের লাল সবুজের পতাকা, মা মাটির বাংলাদেশ, সবকিছুকে আমরা আজকে হারিয়ে দেব গুটি কয়েক চক্রান্তকারীর কাছে। সেটা বিএনপির মতো রাজনৈতিক দল রাজদেশে সক্রিয় থাকতে সেটা কি মানানসই হবে? আজকে ফখরুল সাহেবের মতো নেতা যখন বলেন যে আমরা যে সনদে স্বাক্ষর করেছি সেই স্বাক্ষর স্বাক্ষরের পাতা গায়েব করে ফেলেছে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের ব্যালট, ভোটের ব্যালটও গায়েব করার চক্রান্ত চলছে। আজকে মিলন, এহসানুল হক মিলন সাহেব কিংবা আমির খসরু সাহেবকে এয়ারপোর্টে বাধা দেওয়া হচ্ছে এই সিচুয়েশনে, এই রাজনৈতিক পরিস্থিতির মধ্যে। তাহলে এটাকে বুঝতে হবে যে আপনাদেরকে বোঝানো হচ্ছে যে আপনাদের চাইতে ক্ষমতাবান, ক্ষমতাশীল একটি শক্তি বিরাজ করছে, যারা ষড়যন্ত্র এবং জাতির পতাকা খামচে ধরেছে অক্টোপাসের মতো সেই পুরনো শকুনেরা। এই জাতিকে, এই দেশকে, রাষ্ট্রকে, এ স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার দায়িত্ব এখন বিএনপির মতো রাজনৈতিক শক্তি। যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগকে একটা বিপর্যয়ের মধ্যে পড়েছে বা ফেলেছেন, আওয়ামী লীগ একটা রাজনৈতিক শক্তি হওয়া সত্ত্বেও তাদেরকে একটা মোকাবেলা, বিপর্যস্ত পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছে। অতএব আপনাদের কাছ থেকে আমরা আরো পরিপক্ক রাজনীতি, শক্ত রাজনৈতিক সিদ্ধান্ত এবং রাষ্ট্রের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। রুবেল গাজী, খুব কাছ থেকে আপনার আলোচনা শুনতেছি, ধন্যবাদ আপনাকেও অসংখ্য ধন্যবাদ ইউপি সদস্য, তো জনপ্রতিনিধি। তা আপনাদের কাছে আজকের মতো এখানেই শেষ করছি। এবং অনেকগুলি বিষয়, আমির হামজার ওয়াজ মাহফিল এবং সাতক্ষীরা জামাত ইসলামের সেক্রেটারির হক, আওয়ামী লীগ নেতাদের স্ত্রীদের উপর চোখ পড়েছে, নজর পড়েছে, হক আদায় করবে। এদিকে কত প্রসঙ্গ, কত বিষয়। অতএব আমাদেরকে নাগরিকদেরকে সতর্ক রাখতে হবে, সতর্ক দৃষ্টিতে থাকতে হবে। যে কোনো সময় একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।